এই যে দেখেন দর্শক, এই যে মাত্র ছয় টাকা করে দেখেন, হ্যাঁ মাত্র ছয় টাকায় প্যান্ট একেবারে।
মাত্র ছয় টাকা এই প্যান্ট। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মাত্র ছয় টাকা করে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন কি পরিমাণ স্টক আমাদের কাছে। আমরা কিন্তু এগুলো কারখানা থেকে সরাসরি এগুলো নিয়ে আসছি, হ্যাঁ বানিয়ে নিয়ে আসি, এই জন্যই কিন্তু আমরা কমে যেতে পারি।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আবার এগুলো এই যে দেখেন এগুলোর মধ্যে কিন্তু আরও বিভিন্ন কোয়ালিটি আছে, আট টাকা দশ টাকা এগুলো কিন্তু আছে আমাদের কাছে।
মানে
ফ্রকের আইটেম কিন্তু মাত্র ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা
হ্যাঁ, এইরকম দামি দামি মালও শোরুম কোয়ালিটি, এই পার্টি ড্রেসও কিন্তু আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, এগুলো হচ্ছে ষাট টাকা থেকে শুরু।
এই যে দেখেন একেবারে সস্তা, মানে জি ষাট ষাট টাকা থেকে শুরু এবং ষাট টাকা থেকে পাঁচশো ছশো টাকা আটশো টাকা দামেরও কিন্তু আমাদের কাছে শোরুম কোয়ালিটি মালও আছে।
আচ্ছা, ওকে, এগুলো কি আপনারা তৈরি করেন তাই না?
এই যে দেখেন কত সুন্দর পার্টি ড্রেস। হ্যাঁ, এগুলো আমরা নিয়ে কারখানা থেকে কড়াই নিয়ে আসি, আসলে তৈরি তো করা সম্ভব না, কড়াই আমরা নিয়ে আসি বিদায় কিন্তু এই মালগুলো এত দামে কম নিয়ে ব্যবসা করতে চান। এই যে দেখেন আমাদের কাছে কি পরিমাণ টপসের কালেকশন। এই যে দেখেন ছোটো থেকে বড় পর্যন্ত সমস্ত প্রকার টপস আমাদের কাছে আছে, মাত্র পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা ষাট টাকায় আমাদের কাছে কিন্তু সে শোরুম কোয়ালিটির টপস। এই যে দেখেন,
আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছি এগুলো কি সব টপসের কালেকশন?
হ্যাঁ এগুলো সব টপসের কালেকশন দেখেন, এগুলো সব টপস এবং টপসের সাথে টপসের প্যান্ট।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে বড় সাইজের টপসও কিন্তু আমাদের কাছে আছে।
ওকে, আচ্ছা, এগুলো টপস না?
হ্যাঁ, এর টপস জি পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি বিভিন্ন প্রাইজের টপস আমাদের কাছে।
পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা তাই না?
এই যে দেখেন এই এত কালেকশন, একেবারে মনে করেন যে যত কালেকশন টপসের জগতে যা প্রয়োজন।
ওকে,
এই যে দেখেন টপস কত সুন্দর সুন্দর টপস।
শুধু পাইকারি তাই না ভাই?
হ্যাঁ, শুধু পাইকারি কিন্তু আমাদের কাছে কোনো খুচরা নেওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে পারবে,
জি অবশ্যই নিতে পারবে, ভিডিও কলে এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, এই ইমোর মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইনশাল্লাহ আমরা এই মালগুলি।
যোগাযোগ করতে পারেন। ভাইরা নিজেরা তৈরি করে দেখেন কত প্যান্ট।
জি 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 ভাই এই প্যান্টগুলো হলো মাত্র এই যে দেখেন পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা।
এই প্যান্টগুলো কত করে ভাই? পনেরো টাকা করে না?
হ্যাঁ, সতেরো টাকা বিশ টাকা, এবার এসে যদি নেয় কেউ তিন চার চার সাইজ এরকম সতেরো টাকা।
আচ্ছা, ওকে, এদিকেও তো প্যান্টের অনেক কালেকশন আছে।
জি এই যে এদিকে দেখেন অনেক কালেকশন আছে প্যান্টের।
ওকে,
এই যে দেখেন কত সুন্দর প্যান্ট,
ডাইরেক্ট গার্মেন্টস থেকে যারা এই ধরনের প্যান্ট আইটেম নিয়ে ব্যবসা করতে চান, যেমন এই যে দেখেন ছয় টাকা করে প্যান্ট, সব ধরনের প্যান্টের আইটেম পেয়ে যাবেন।
ছয় টাকা। জি
ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
এবার ব্যবসা হলো আমাদের এই যে এই সমস্ত হুঁশিয়ারি ব্যবসা।
আচ্ছা, এগুলো কি ফ্রক আইটেম না?
জি এগুলি ফরাক আইটেম বা এগুলো হচ্ছে ষাট টাকা থেকে ষাট টাকা পঞ্চান্ন টাকা পঁয়ষট্টি টাকা বিভিন্ন প্রাইজের আছে।
কত টাকা করে এগুলো? আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, আর এগুলি কিন্তু আপনার এই এই যে দেখেন এগুলি কিন্তু একেবারে অনেক রানিং মাল এবং গরমের মধ্যে খুবই উপযুক্ত এবং পাতলা কাপড়ের মধ্যে, সুতি, হ্যাঁ সুতির মধ্যে তৈরি।
আচ্ছা আচ্ছা, সুতির তৈরি তাই না? ওকে, বিভিন্ন আইটেম আছে না? একটু দেখান তো, এদিকে দেখান তো।
জি এই যে দেখেন, এই যে দেখেন কত কালেকশন।
আচ্ছা, এগুলো পাইকারি নিতে হলে কি করতে হবে ভাই?
এগুলি পাইকারি নিতে হলে আমাদের কাছ থেকে এরকম আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে। এবং আমাদের এই যে গাউসে ভুলতা গাউসে মার্কেটে যদি কেউ আইসা আমাদের দোকানে ভিজিট করে তাও এরকম আরও নিতে পারবে। কিন্তু এগুলো কিন্তু গরমের মধ্যে প্রচুর চলে, মাত্র পঁচিশ টাকা করে।
মেয়েদের ফ্রক, নিমা ফ্রক, কয় টাকা করে এগুলো?
হ্যাঁ মেয়েদের ফরাক, মেয়েদের ফরাক, হ্যাঁ মাত্র পঁচিশ টাকা করে। দেখেন আবার হ্যাঁ কাজ করা থাকে কিন্তু, এই যে দেখেন পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি মাল করছি।
পঁচিশ টাকা করে। পঁচিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে,
দেখেন ভাই এইটা হলো মাত্র বিশ টাকা করে। হ্যাঁ বিশ টাকা, যদি কেউ এবার এসে চার সাইজ পাঁচ সাইজ নেয় তাহলে পঁচিশ টাকা।
মাত্র বিশ টাকা।
হ্যাঁ এই যে দেখেন এটা একটা স্টিকার গেঞ্জি, হ্যাঁ মাত্র দেখেন পঁচিশ টাকা করে।
আচ্ছা, ওকে, পঁচিশ টাকা।
জি মাত্র পঁচিশ টাকা। এই যে দেখেন মাত্র বিশ টাকা আঠারো টাকা করে এই সমস্ত মালগুলো কিন্তু আছে।
আচ্ছা, এগুলো আঠারো টাকা।
এই যে আঠারো টাকা, জি আঠারো টাকা। এই যে দেখেন মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা,
তো যদি কেউ হুঁশিয়ারি মাল নিয়ে ব্যবসা করতে চায় তো আমাদের সাথে যোগাযোগ করবে। দশ হাজার পনেরো হাজার টাকা যদি কেউ পুঁজি খাটাতে পারে তো সে ভরপুর ব্যবসা করতে পারবে।
এগুলো নিয়ে ভ্যানে করেও ব্যবসা করতে পারবে।
জি ভ্যানে নিয়ে ইনশাল্লাহ প্রতিদিন এক হাজার পনেরোশো দুই হাজার টাকাও কামানো সম্ভব এই সমস্ত মাল।